ওই কি কইল রে বাঁশির কথা? বাঁশির শেষ বাঁশিটা কেমনে বাজাইলো, কি কইল?
হ্যাঁ খালেক মামা কথা কন।
এ খালি ক কয় কি গান আর গামু না, গান আর এক আসল গাইতে আপনি। এই হয়েছে, টাকার দিও না, বহুত টাকা দিস, টাকা দিয়ে দিয়ে গান নষ্ট করতেছে। কৃষ্ণ গেল মথুরা ছেড়ে কোথায়? ব্রজধাম ছেড়ে কৃষ্ণ চলে গেলেন দ্বারকায়। দ্বারকায় গিয়ে হইলেন রাজা। রাজা হইছে কৃষ্ণ। আহা, যে রাখাল রাজা ছিল সে হয়েছে এখন জনগণের রাজা। আর রাধা বিরহে কাঁদতেছে। কার বিরহে? কৃষ্ণ বিরহে, কারণ কৃষ্ণ দেখা পায় না। এই কথা শোন খালেক, তোর লাইভ লাগবো না, তুই কথাটা হুই না রাখ, রেকর্ড করে রাখবে না। তোর বাপেরে খারাইবার করবো, আরেকবার খারাইতে প্রশ্ন আর একটা করতেছি, খারো সময় পাইব না, আজানের পরে গেব, সমস্যা কি? আমি যামুকে হ্যাঁ গাইতে থাকবো। কৃষ্ণ যখন দ্বারকায় গেলেন তখন রাধা হলো ব্রজে। গান গামুনি, অসুবিধা নেই, গান গামু, গান তিন চারটা গায়ে আলাবো, দেখেন নি, কোনো অসুবিধা নেই। তিনটার কম তো গামু না, তিনটার বেশি গাওয়ার চেষ্টা করুন। কথাটা কয়ে লইয়া গেল, ওনার জিত জিত থাকে না, জাল তো মিটাই দিব নাকি, গুরু রাস্তা পাইছি আবার কবে পাবো কেটা করবো। তো দ্বারকায় গেলেন, কৃষ্ণ হইলেন, এতদিন ছিলেন রাখাল রাজা, বনের রাজা, আর এখন হয়েছে সর্বসাধারণের রাজা, মানুষের রাজা। এইদিকে রাধা কৃষ্ণের বিরহের আগুনে জ্বলে পুড়ে মরছে। রাধা বার্তা পাঠাইলেন যে কৃষ্ণকে গিয়ে বলো সে যেন আমাকে তার কাছে নিয়ে যায়। কিন্তু কৃষ্ণের তো আগের স্ত্রী আছে। কৃষ্ণ রাধাকে আনলেন দ্বারকায়, তবে দ্বারকায় এনে কৃষ্ণ রাধাকে দ্বারকায় ওই সবার সাথে অন্য স্ত্রীর সাথে রাখলেন না, রাখলেন একা একা। একটা রাজমহল বানিয়ে সেই রাজমহলের ভিতরে রাধাকে রাখলেন। এখন কৃষ্ণ তার বাঁশি বাজায় না, কারণ রাজার কার্য অনেক কাজ থাকে, যে রাজা সেই তো জানে, বাঁশি তো বাজায় না। রাধা সে বাঁশি না শুনলে তার ভালো লাগে না। একদিন কৃষ্ণ আসছে রাধাকে দেখার জন্য। রাধাকে দেখতে এসে কৃষ্ণ, রাধা বলছে, শোনো, আমি তো তোমার জন্য এখানে চলে আসছি, তুমি ভিন্ন তো আমি বাঁচতে পারি না, তাই তোমার শেষ বাঁশিটা আমাকে একটু বাজায় শোনাও। কৃষ্ণ সেদিন, রাধা ছিল কৃষ্ণের ধন, রাধার মাথা ছিল কৃষ্ণের জানুতে, কৃষ্ণের বাঁশি ছিল তার হাতে। কৃষ্ণ বাঁশি বাজালেন, রাধা এখানে শুয়ে শুয়ে কৃষ্ণের জানুতে শুয়ে সেই বাঁশি শুনছে, বাঁশি শুনছে, শুনতে শুনতে এক সময় রাধা বিলীন হয়ে গেছে। রাধা কিন্তু একটা সত্তা। রাধা কি হয়েছে? রাধা বিলীন হয়ে গেছে।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনা। আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়। দুঃখের দাহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো প্রভু জীবনের পরাজয়? দুঃখের দাহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বার সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বার সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারণ। দুঃখের দাহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো প্রভু জীবনের পরাজয়? দুঃখের দাহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। বহুদিন আগে বাবুল ভাই গানটি গাইতে গেছিল, প্রায় বছরখানি হইব, বছরখানি পরে মনে পড়ছে, গানটা করে দিলাম। ওনার দরবারে বায়না করে নিয়েছিল, খাইনি। তা পাঁচশো টাকা দিয়েছে, ধন্যবাদ।